রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মালদার সুজাপুর নয়মৌজা ঈদগাহ মাঠে ঈদুল আজহার অর্থাৎ কুরবানি ঈদের নামাজ পাঠে সামিল হন লক্ষাধিক মানুষ। 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এই ময়দানে ঈদের নামাজ পাঠে সামিল হতে দেখা যায় 8 থেকে 80 সকলেই। এদিন এই নামাজ পাঠের মধ্য দিয়ে বিশ্ব শান্তির জন্য দোয়া প্রার্থনা করা হয়। পাশাপাশি মালদা শহরের সুভাষপল্লী ঈদগাহ ময়দানেও অনুষ্ঠিত হয় ঈদের নামাজ পাঠ। কুরবানির ঈদ উপলক্ষে মালদা শহরের 31টি মুসলিম সমাজের প্রায় হাজার দশেক মানুষ নামাজ পাঠ ও বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করেন সুভাষপল্লীর এই ঈদগাহ ময়দানে। সেই সঙ্গে ঈদগাহের ইমামকে ঈদের শুভেচ্ছা জানানো হয় ইংরেজবাজার থানার পুলিশের পক্ষ থেকে।
যে আজ সবাই যে ইসলামের এই যে কুরবানি আমরা করব, কুরবানি করার পর নিজের আত্মীয়র মধ্যে যে গরিব আছে ওদের কাছে যাব, যে মিডিয়াম ক্লাসের আছে ওর কাছে যাব, यानी এক অপরের সাথে মিলামিশা করব, यानी যে ভিতরে হিংসা বা কোনো দুশ্মনী আছে সব দূর করার জন্য আমরা এক অপরের সাথে গলা মিলব।
আজ ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবারও এই ঈদগাহ ময়দানে আমাদের শহরের সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষরা আজকে এখানে নামাজ আদা করলেন। প্রত্যেকটা মসজিদে মসজিদেও সকাল থেকে নামাজ আদা হয়েছে। ঈদ মুবারক জানাই সকলকে, সবাই ভালো থাকুক এবং বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলার মুখ্যমন্ত্রী প্রতিষ্ঠা করেছেন, সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রেখে বাংলা কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলাতেই অবস্থিত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। সবাই মিলে একসাথে আমরা একসাথে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.